করবে না করবে নিশ্চয়ই আমাদের যদি কিছু বলার থাকে আমরা বলবো কিন্তু রেকমেন্ড করতে হবে উনি আর দ্বিতীয় পদ্ধতি আছে উনি রেকমেন্ড করতে চান না যার বাড়ির লোক মারা গেছে সে কোর্টে যা আবেদন করুক কোর্ট উইল ওই বাড়ির কি বলেছে সারাদিন সব চ্যানেল দেখিয়েছেন আপনারা তৃণমূলের গোষ্ঠীর দ্বন্দ্বের ফোন বিজেপি এসব খুনের রাজনীতি করে না আমাদের করার দল কারণে এই জন্য সুরাটার ইন্দোর দুটো সিটি।

আপনি যে কোনো জায়গা আপনাকে বলছি শৌচালয় নির্মাণ যদি দেখতে যান এমনি শৌচালয় পাইনি যে কোটা পেয়েছে সেখানে পার্থ চ্যাটার্জি বা কৃষ্টমন্ডলকে যদি ঢুকিয়ে দেন বাথরুমে বের করতে